নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে জিরে, মৌরি, গোলমরিচ অল্প অল্প দিয়ে দিলাম এবং এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ আর একটা এলাচ দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে এগুলো আমি গুঁড়ো করে রাখব। ওই কড়াইয়ের মধ্যে আমি তিন চামচ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দেব। কাঁচা লঙ্কার কুচিটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরকমভাবে আমি একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি গ্রেট করে রেখেছি বিট, দুটো মিডিয়াম সাইজের বিট গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দেব। একটা আমি গাজর গ্রেট করে রেখেছি, সেটাও দিয়ে দেব। এবার একটু ভেজে নেব, অল্প একটু ভেজে নিলেই হবে। সমস্তটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো একটু দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। বিট এবং গাজর দুটোই গ্রেট করা আছে, সেজন্য এটা আর বেশিক্ষণ ভাজার প্রয়োজন হয় না। আঁচ কমিয়ে দু মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দু মিনিট পর ঢাকা খুলে দিলাম। এবার দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এটার মধ্যে এবার আমি সেদ্ধ করে রেখেছি দুটো আলু, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এর মধ্যে স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। লবণ একটু দিয়ে দিলাম আর ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম। এবার আমি এটা অল্প একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। ঠান্ডা করার জন্য এটা একটা থালার মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে এটা এবার আমি ছড়িয়ে দেব, ঠান্ডা হয়ে যাবে। থালার মধ্যে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব আর এক চামচ এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দেব। এর মধ্যে শুধু চালের গুঁড়ো দিলেও হবে। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার সমস্তটাকে হাতের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, এটা না দিলেও হবে। এই চিনিটা এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা আমার মেশানো হয়ে গেছে। ওই মশলাটা হাতে একটু করে নিয়ে গোল করে হাতের তালুর উপর দিয়ে চপের মতো একটু করে চেপে চেপে দেব, তাহলে একটা শেপ তৈরি হয়ে যাবে। এটা আমি যেহেতু ডুবো তেলে ভাজছি না, সেজন্য আমি একটু চ্যাপটা মতো করে নিচ্ছি। এরকমভাবে সবগুলো তৈরি করা হয়ে গেল। এবার এগুলো বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। আপনারা চাইলে এগুলো ভেজিটেবিল চপের মতো করে ডুবো তেলে ভেজেও তুলে নিতে পারেন। আজকে আমি এখানে কম তেলের ব্যবহার করে রান্নাটা দেখাবো। একটা একটা করে বিস্কুটের গুঁড়ো মাখানো হয়ে গেল। এবার আমি একটা প্লেটের মধ্যে সব তুলে রেখে দেব। একটা বাটিতে আমি একটু ময়দা আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা জল দিয়ে একটু গুলে নেব। এটা আমি জল দিয়ে গুলে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করা হয়ে গেছে। একটা আমি ডুবিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটাই ব্যাটারে ডুবিয়ে ভাজবো, সবগুলোও নয়। আবার একটু বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। কড়াতে আমি অল্প একটু তেল দিয়ে এর মধ্যে ওগুলো একটা একটা করে ভেজে নেব। এরকমভাবে কম কম তেল দিয়ে এটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটাও কিন্তু খেতে মুচমুচে হয়। এটা ডুবো তেলে না ভাজলেও কিন্তু খেতে অসাধারণ হয়। আমি একটা একটা করে ভেজে দেখাচ্ছি, আপনারা চাইলে তিন চারটে একসাথে দিয়ে ভেজে নিতে পারেন। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, এটা তিন মিনিটের মতো সময় লাগবে। এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো আমি ময়দার ঘোলাতে না ডুবিয়েই ভেজে নেব। কম তেলে বিটের কাটলেট কিভাবে বানানো যায় সেটা আজকে আমি দেখিয়ে দিলাম। এটা বাড়িতে আপনারাও বানান এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান।